Bangladesh এ দুর্গাপূজা হবে, আর সেই দুর্গাপুজোতে বিধর্মী যে ধর্মান্ধ রয়েছে তাদের অ্যাটাক হবে না, সেটা কি কখনো হয়? এই গত রবিবার আপনার চোদ্দোই সেপ্টেম্বর রবিবারে কুষ্টিয়া জেলার কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার পোড়াদহ ইউনিয়নের সড়কদহ গ্রামে সেইখানে যে পালপাড়া কালী মন্দির রয়েছে, সেই কালী মন্দিরে দুর্গা মন্দির যে নির্মাণাধীন রয়েছে, এখনও অবধি দুর্গা প্রতিমাটি তৈরি হয়নি, সেখানে গিয়ে হামলা চালিয়েছে। এবং হামলাই নয় শুধু, সেখানকার যে C C C T V camera, security camera ছিল সেইটাও খুলে নিয়ে চলে গেছে, যাতে তাদেরকে শনাক্ত করা না যায়। তো এই এখনও অবধি পুজো শুরুই হয়নি। পুজো শুরু হওয়ার আগে যেখানে প্রতিমা বানানো হচ্ছে সেইখানে গিয়ে হামলা শুরু হয়ে গেছে অলরেডি। আপনার ওইখানে সরস্বতী প্রতিমার কার্তিক, এই সরস্বতী যে মূর্তিটি ছিল, কার্তিক কার্তিক যে যে মূর্তিটি ছিল সেইখানে তারা হামলা চালিয়েছে, সেটাকে ভেঙে ফেলছে তারা, মাথার এদিকে ভেঙে ফেলছে, হাতের এদিকে ভেঙে ফেলছে। আমি ভিডিওটি দেখেছি, ভিডিওটির লিঙ্ক আমি দিয়ে দিব আমার ডেসক্রিপশন বক্সে, ওইখান থেকে দেখে নেবেন আপনারা। আমি ভিডিওতে আমার ভিডিওতে এইসব ইনক্লুডিং করলাম না, আপনারা আমি লিঙ্ক দিয়ে দিব, ওইখান থেকে দেখে নেবেন। তো এর আগে একটি অনেক বড় ঝামেলা হয়েছিল করোনা পরবর্তী সময়ে, যে দু হাজার একুশ সালের কুমিল্লার, Bangladesh এর কুমিল্লার নানুয়া দিঘি এলাকায় যে দুর্গাপূজার সময় ওইখানে একটি হনুমান মূর্তি করা হয়েছিল দুর্গাপূজার সময়। তো এই হনুমানের পায়ের নিচে একটি কোরআন রাখা হয়েছিল, কোরআন শরীফ যে আছে মুসলিমদের প্রধান ধর্মগ্রন্থ, সেই কোরআন শরীফ রাখা হয়েছিল। তো সেইখানকার যে ধর্মান্ধ উগ্রবাদী মুসলিমরা রয়েছে তারা কি করেছে, সেইটাকে কেন্দ্র করে মন্দির ভেঙে ফেলছে, মূর্তি ভেঙে ফেলছে, পূজাই বন্ধ করে দিয়েছে। এমনকি শুধু কুমিল্লা না, সারা Bangladesh এর পূজায় সেই সময় শঙ্কা দেখা গিয়েছে। অনেক জায়গাতে এই ঝামেলা হয়েছে এইটাকে উপেক কেন্দ্র করে। তো শেষ অবধি আমরা কি দেখতে পেলাম তদন্ত করার পরে, সেইখানকার যে এমপি ছিল সেও নাকি যুক্ত ছিল এটার মধ্যে। সে বর্তমানে কিন্তু কলকাতায় আশ্রয় নিচ্ছে, আমাদের ইন্ডিয়াতে আছে সে এখন। তারপরও তাকে গ্রেপ্তার করেও ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু এটা কেন করা হয়েছে জানি না। কিন্তু সেই যে করা হয়েছিল, সে যাকে দিয়ে করানো হয়েছিল সে ছিল একজন মুসলিম ধর্মাবলম্ব ধর্মাবলম্বী, মুসলিম ধর্মের অনুসারী ছিল সে। সেই কিন্তু কোরআনটা রাখছে ওইখানে। Bangladesh এর হিন্দুদের মানে এরকম সাহস হয়নি, বা তাদের এইরকম, তারা এত অজ্ঞানী না যে তারা এরকম একটা কাজ করবে। Bangladesh এর হিন্দুরা সবসময় দেখেছি আমরা যে ভালোভাবে থাকার চেষ্টা করে, তাদের সাথে তাল মিলিয়ে থাকার চেষ্টা করে। কিন্তু এইটাকে তারা তাদের হিন্দুদের দুর্বলতা ভেবে তাদেরকে কিভাবে দাবিয়ে রাখা যায় এইসব করে তারা কিন্তু এইসব অপকর্মগুলি করে। তারা নিজেদের ধর্মগ্রন্থ কোরআনকে খেয়ে পায়ে পায়ের সামনে রেখে দেয়। যে হনুমানের হাতে যে গদাটি ছিল, সিসিটিভি ক্যামেরাতে দেখা গেছে সেই হনুমানের গদা নিয়ে সে ঘুরতেছে রাস্তায়।
তো তারপর ওকে ধরার পরে কি শাস্তি দেওয়া হলো, সেটা অল্প একটু শাস্তি দিয়ে তাকে আবার ছেড়েও দেওয়া হলো। কিন্তু সেই সময় যে একটা ঝামেলা হয়েছিল, অরাজকতা যে উম তৈরি হয়েছিল, সেখানে কিন্তু অনেক হিন্দুরা হিন্দুদের ঘরবাড়ি অবধি ভাঙা বা ভাঙচুর করা হয়েছে। হিন্দুদেরকে নির্যাতন চালানো হয়েছে। অনেক পূজা মণ্ডপ ভাঙচুর করা হয়েছে। এই বিষয়টাকে কেন্দ্র করে তারা কি একবার এটাকে যাচাই বাছাই করেছিল যে এটা কে রেখেছে বা কে? ওইটা কিন্তু করেনি। তাদের কথা হচ্ছে আমাদের ধর্মকে অবমাননা করা হচ্ছে, আমরা গিয়ে সাথে সাথে সেটার অ্যাটাক করব আমরা। এইটাই করা হয়েছিল। তো দুই হাজার পঁচিশ সালে এসে কিন্তু একই ঘটনা আমরা দেখতে পাচ্ছি যে Bangladesh এর পুজোতে এমন কোনো বছর নেই যে কোনো একটা মন্দিরে গিয়ে মূর্তি ভাঙচুর না হবে। এমন কোনো বছর কেউ দেখাতে পারবেন না। আর এখন তো আরও বেশি সুযোগ পেয়ে গেছে। এখন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, তার যে প্রশাসন, এই প্রশাসন আ ওইখানকার লোকজনই বলতেছে এখন যে কুষ্টিয়ার যে লোকজন আছে তারাই বলতেছে যে এই ব্যাপারে কোনো তারা কোনো পদক্ষেপই নিচ্ছে না। তারা আসছে, এসে দেখে চলে যাচ্ছে। কি করবে না করবে সেটা তারা কোনো গ্রামবাসীর সাথে কোনো আলোচনা নেই, কিছুই করছে না। তো বাংলাদেশি প্রশাসনও এখনো হয়ে গেছে ধর্মান্ধ। কি বলবো? মানে Bangladesh এর প্রশাসনও এখন তাদেরকেই সাপোর্ট করছে। কিছুদিন আগে ওই এ একজন মানুষের মৃতদেহ উঠায় পোড়ায় ফেলছে। সেইখানেও কোনো মানে তাদের বিরুদ্ধে কোনো কিছুই করা হয়নি। এখন যে দুর্গাপূজা এখনো শুরু হয়নি, শুরু হওয়ার আগেই অবস্থা। শুরু হওয়ার সময় কি অবস্থা হতে পারে সেটা আপনারা একবার চিন্তা করেছেন? মানে দুর্গাপূজা শুরু হওয়ার আগেই এ- এইরকম হামলা চলতেছে, আর দুর্গাপূজা শুরু হওয়ার পরে কিরকম হামলা চলবে সেটা আমরা এখনো কল্পনাও করতে পারি না। আমরা বাংলাদেশি হিন্দুদেরকে এইটাই বলবো, সবাই একতাবদ্ধ হয়ে মানে সবাই শৃঙ্খলাবদ্ধ হয়ে থাকেন। কোনো ঝামেলাকে এবার প্রশ্রয় দিবেন না আপনারা। আপনারা কঠোর হাতে সেটাকে দমন করবেন।